Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য ডিএসই ওয়ান এতে যারা বেঙ্গলি রেখেছ এবং উনিশ শতকের বাংলা উপন্যাস নিয়ে যারা পড়ছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে রেখেছি এবং সেই সাজেশানের অন্তর্ভুক্ত যে প্রশ্নগুলো আছে সেই অ্যান্সারগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছিলাম। যেগুলো দাগ দেওয়া হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ লাল কালিতে, সেই অ্যান্সারগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো তোমরা আগে কালেক্ট করে নিও এবং তার থেকে প্রশ্নগুলো করে নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিও। আজকে আমি যেটা তোমাদের দিয়ে দিচ্ছি, অর্থাৎ উনিশ শতকের উপন্যাস সাহিত্যে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। চলো দেখে নেওয়া যাক, খুবই ছোট করে সুন্দর করে এখানে দেওয়া আছে। উনিশ শতকের উপন্যাস সাহিত্যে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। বাংলা উপন্যাস সাহিত্যের ইতিহাসে সঞ্জীবচন্দ্র একটি বিশিষ্ট নাম। তিনি বঙ্কিমচন্দ্রের জ্যেষ্ঠ ভ্রাতা। বঙ্কিমচন্দ্রের অগ্রজ সম্পর্কে বলেছেন, পুষ্পপ্রিয়, সৌন্দর্যপ্রিয়, সুখপ্রিয় সঞ্জীবচন্দ্র। বাংলা সাহিত্যে তিনি পালামৌ, এটা মনে রাখবে, পালামৌ নামক ভ্রমণ কাহিনীর উপন্যাসের ভাষায় লিখে পাঠকদের কাছে বেশি পরিচিত হয়েছেন। ঔপন্যাসিক হিসাবে সঞ্জীবচন্দ্র প্রতিষ্ঠিত হয়েছিলেন কণ্ঠমালা, উপন্যাসগুলোর নাম ভালো করে মনে রাখবে এবং সাল সমেত মনে রাখবে। মাধবীলতা আঠারোশো পঁচাশি লিখেছিলেন। তার ইতিহাস আশ্রয়ী উপন্যাসগুলি হলো জাল প্রতাপ চাঁদ, এটা আসে খুব, জাল প্রতাপ চাঁদ কার লেখা এবং কি উপন্যাস এটা, ইতিহাস আশ্রয়ী। কণ্ঠমালা উপন্যাসে দেখানো হয়েছে যে নিজের স্বভাব দোষে কি অনিষ্ট ঘটতে পারে। মালতী সরি মাধবীলতা উপন্যাসটি পুরো গল্প কথা রূপকথার লক্ষণ এতে বেশি দেখা যায়। এছাড়া জাল প্রতাপ চাঁদ সঞ্জীবচন্দ্রের ইতিহাস আশ্রিত একটি রচনা। ইংরেজদের বিচার ব্যবস্থাকে ব্যঙ্গ করতে লেখক উপন্যাসটি রচনা করেন। তার লেখা তার লেখা ভ্রমণ কাহিনী যেটা, সেটা হচ্ছে পালামৌ উপন্যাসের ভাষায় লেখা লেখক এটি রচনা করেছেন। সরকারি কাজে তাকে পালামৌ যেতে হয়েছিল, সেই স্মৃতিই পালামৌ উপন্যাসে ফুটে উঠেছে। বাংলা সাহিত্যে অনেক ভ্রমণ কাহিনী আছে। শুধুমাত্র পড়ার আনন্দের জন্য ভ্রমণ সাহিত্য পড়া, লেখকের সঙ্গে পাঠকের সঙ্গী হওয়া, এমন বাস্তব কাহিনী সব দেশেই কিছু বিরল, আমাদের দেশে তো কথাই নেই। যাই হোক, ধীর মন্থরভাবে পালামৌ ভ্রমণ বর্ণনা পাঠকের যেন নেশাগ্রস্ত করে তোলে। তাই পালামৌ নামক উপন্যাসটি বাঙালি পাঠকের কাছে বিশেষভাবে পরিচিত। এই জন্যই সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় বাঙালি পাঠকের কাছে একটি পরিচিত নাম। এই সব আলোচনা করে দেখা গেল বাংলা উপন্যাস সাহিত্যের জগতে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের অসাধারণ কৃতিত্ব আছে। তাহলে কত ছোট করে সুন্দর করে দেওয়া আছে। তবে তোমরা মনে রাখবে, শর্ট কোয়েশ্চেন হিসাবে দুটো বলে রাখছি। জাল প্রতাপ চাঁদ কার লেখা, এটা আসে পরীক্ষায়, এবং এখান থেকে যে পালামৌ তার যে মেন যে গ্রন্থ সেটা উপন্যাস, সেটা অবশ্যই ভালো করে মনে রাখবে।
তাহলে ভ্রমণ কাহিনীমূলক উপন্যাস যদি বলে তাহলে পালামৌ, এছাড়া জাল প্রতাপচাঁদ কার লেখা যদি বলে তাহলে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এবং সালগুলো দিয়ে তোমরা মনে রাখবে। তাহলে হয়ে গেল আজকের এই যে বিষয় সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব। আর খুব একটা বেশি কিন্তু এখানে নেই, আমাদের এখান থেকে আর দুটো, তিনটে এবং চারটে, পাঁচটা, আর এদিকে দুটো আছে, ছটা, সাতটা। এই সাতটা কোয়েশ্চেন করলেই আশা করছি আমার দেওয়া সাজেশানের সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দেওয়া হয়ে যাবে, এবং যেগুলো দেওয়া হয়ে গেছে নিশ্চয়ই তোমরা এতদিনে কালেক্ট করে পড়তে শুরু করেছো, এবং যারা করোনি এখনও অবধি চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। যদি ভিডিওটি ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।